আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাবাল-ই-নুর অটো কালার জোন, ফরিদপুর, Sikkens. আমাদের একটা ফুল গাড়ি পেইন্ট হচ্ছে। রংটা হবে golden colour. Toyota X Corolla model, ফুল গাড়ি পেইন্ট হচ্ছে। আমাদের রং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা দিনে দিনে রং পৌঁছাই দেবো ইনশাল্লাহ। Golden colour, code 1D9, Toyota X Corolla.